রাত্রি সকল বন্ধুদের। যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটু ঝটপট জয়েন করো। আজকে আজকে একটু রাত্রিবেলা এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটু জয়েন করো। যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটু জয়েন করো। লাইভটা কি দেখা যায়? কেউ কি আছো? তাহলে একটু জয়েন করো। আজ পুরো বাড়ির পোশাক মানে কোনো প্রিপারেশন ছিল না, বেশিক্ষণ থাকবো না, মাত্র দশ মিনিটের জন্য লাইভে এসেছি। যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে একটু জয়েন করো। বেশিক্ষণের জন্য থাকবো না আজকে। আজকে লাইভ খুব কম সময়ের জন্য করছি, তো যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে একটু জয়েন করো। আজকে লাইভ বেশিক্ষণের জন্য না, জাস্ট দশ মিনিটের জন্য লাইভে এসেছি। যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে একটু পারলে জয়েন করো। ওকে, হুম, লাইভেই সব কিছু ঠিক করে নিই, কেমন কি লাগছে না লাগছে বুঝতে পারি না। আশা করি এখন ঠিকঠাক মোটামুটি লাগছে। তো চলো, কেউ যদি লাইভটা দেখে থাকো তাহলে একটু জয়েন করো। মনে হচ্ছে আজকে কেউই নেই, অনেকটাই তো রাত হয়েছে, সাড়ে দশটা বেজে গেছে, পুরো অসময়, মানুষের খাওয়া দাওয়ার সময়, রাত্রিবেলা ঘুমানোর সময়। তবুও অনুরোধ রইল, কেউ যদি লাইভটা দেখে থাকো তাহলে জয়েন করো। আর বেশিক্ষণ থাকবো না, মাত্র আর দশ মিনিট। যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটু পারলে জয়েন করো। কমেন্ট করে একটু পারলে জানাও যে কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে কি না, আর মানে ভয়েস ঠিকঠাক আসছে কি না। অসংখ্য ধন্যবাদ, কেউ একটা লাইভটা লাইক করে দিয়েছো কমেন্ট করার আগে, তো অনেক অনেক ধন্যবাদ ভাই বা দাদা ভাই যেই হও না কেন, বা বন্ধু যেই হও না কেন, অনেক অনেক ধন্যবাদ যে লাইকটা লাইভটাকে লাইক করে দেওয়ার জন্য। তো যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটু কমেন্ট করে জানাও যে আমার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কি না।
আসলে আজকে কোনো প্রিপারেশন ছিল না, লাইভে বসবো কি বসবো না, তাই এইভাবেই চলে এসেছি। যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে একটু পারলে জয়েন করো। বেশিক্ষণের জন্য আসেনি আজকে, সাত আট মিনিট মতো থাকবো, তারপরেই চলে যাব। ইচ্ছে ডানা এক্স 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 শোনা যাচ্ছে ভাই? বোন ভাই, বোনই হবে, কারণ ইচ্ছে ডানা নামটা কোনো প্রোফাইলের হবে। তো শোনা যাচ্ছে সব কিছু ঠিকঠাক, একটু পারলে জানাও না। কি বলে? হ্যালো কুমার, হ্যালো, কোথা থেকে দেখছো একটু জানাবে। কেমন আছো, কোথা থেকে দেখছো এই লাইভটা একটু জানাও। কুমার, nice name. বলছে আমি বাড়ি থেকে দেখছি। একদম বাড়ি থেকে দেখছো, আমি জানি। দীপ ভাই, দীপ ভাই ভালো আছো তুমি? হ্যাঁ গো ভাই ভালো আছি। দেবাশিস তুমি কেমন আছো? আমি কোথা থেকে, আর তুমি কোথা থেকে বলছো? আমি কোথা থেকে বলছি? আমিও বাড়ি থেকেই বলছি। বেশ ভালো কোশ্চেন। সরি, অরূপ কই বলছে সরি, নো সরি। প্রতিদিন সেই মিষ্টি হাসি তোমার বন্ধু দিভাই। Thank you ভাই, thank you. তোমার ভালো লাগে তার জন্য তুমি বলো আমায় এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা ভাই তোমাকে, অনেক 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 ভালোবাসা। আজকে দেখো পুরো বাড়িতে যে, মানে আমি আজকে কোনো প্ল্যানিং করে আসিনি লাইভ করবা করবার, হ্যাঁ, তো হঠাৎ করে মনে হলো যে হাতে দশ পনেরো মিনিট মতো যখন সময় আছে একবার বসেই যাই, তো সেই জন্য এরকম আর কি। কিন্তু আমি কারোর বাড়ি থেকে দেখছি, আমি কার বাড়ি থেকে দেখছি সেটা কি জানো? কার বাড়ি থেকে দেখছো? অরূপ দি তুমি ডিনার করো তো? হ্যাঁ করি না সব দিন, আজকে কোনো প্ল্যানিং নেই ডিনার করার, বাড়ির সবাই সবাই করবে, তবে এখন কেউ বাড়ি করার টাইম মানে এখন কেউ করেনি, পরে একটু পরে করবে।
যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি অনুরোধ জানাবো যে লাইভে এসে প্লিজ একটু একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, কোনো নেগেটিভ কমেন্ট করো না, কারণ আমি তোমাদের এক সহযোগিতাতেই কিন্তু আমি লাইভ করি প্রত্যেক দিন। আর তোমরা এত ভালোবাসা দাও তার জন্য লাইভ করি। ভাই বলে, বন্ধু বলে, বোন বলে সম্বোধন করি। তাই আশা করি তোমরাও আমাকে সেই চোখেই দেখো আর সেইভাবেই সম্বোধন করো। ও আচ্ছা, আমি লাইক দিয়ে দিয়েছি, thank you, thank you ভাই, অনেক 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 ভালোবাসা তোমাকে, তুমি লাইক দিয়ে দিয়েছো তার জন্য। তোমার বাড়ি কি পৃথিবীতে? মঙ্গল গ্রহে নয়, পৃথিবীতে। মানে কি বলো তো ভাই, একটা না খারাপ কমেন্ট করলে না মনটা খারাপ হয়ে যায়, তো ওই জন্য না নেক্সট টাইম লাইভে আসার সাহসটা জোগায় না। তো তবে হ্যাঁ, অনেক বন্ধু আছে যারা সাপোর্ট করে, তো তাদের ভরসাতেই আসা। তাই অনুরোধ করবো ভাই তোমাকে যে একটু ভালো কমেন্ট করো না, তোমাকেও যাতে আমি মনে রাখতে পারি। যেমন এই দেবাশিসকে আমি ভীষণভাবে মানে মনে রেখেছি, ও আমাকে প্রত্যেক দিন বন্ধু দিভাই বলে, মানে বন্ধু যে নামের সাথে দীপভাই নামটা যোগ করেছে, আমার বেশ ভালো লাগে। তার জন্য আমি ওকে মনে রেখেছি আর আমি ওকে মনে রাখবো। ও আমাকে প্রথম দিন থেকে আজ পর্যন্ত খুবই সম্মানের সাথে আমার সাথে কথা বলে, আমার খুব ভালো লাগে। আমার বাড়ি মঙ্গল গ্রহে, আমি একটা এলিয়েন, আমি সবসময় কি ম্যাও ম্যাও করে কথা বলি। ও মাই গড, খুব ভালো লাগলো বন্ধু দি ভাই, তুমি এলে লাইভে গো। হ্যাঁ গো ভাই, আজকে এলাম কিছুক্ষণের জন্য, তবে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। কি বলবো, এখন সবার ডিনারের টাইম হয়ে এসছে, তো সকলে ডিনার করবে, তো আমাকে একটু পরেই দৌড়াতে হবে। এসে যদি দেখে আমি লাইভ করছি, আমার হাজবেন্ড এসেই বকাবকি শুরু করে দেবে। কিন্তু তবুও আমি যখন দেখলাম হাতে একটুখানি সময় আছে, তাহলে যাই একটু দশ পনেরো মিনিট মতো, আর পাঁচ মিনিট আছে, আর বেশিক্ষণ না। এসেছিলাম দশ মিনিটের উদ্দেশ্য নিয়ে, তবে আরও পাঁচ মিনিট থাকবো। হ্যাঁ অবশ্যই দিবি। আমার মনে একটা প্রশ্ন আছে, you your ওনার সে কথাটা কি বলতে পারি? হ্যাঁ বলো ভাই, কেন বলবে না, অবশ্যই বলো। আর আমি অনুরোধ করব, যারা যারা লাইভটা দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমি, চ্যানেলটা পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তাই অনুরোধ রইল প্রত্যেকের কাছে যে যারা নতুন এসছেন তারা অবশ্যই একটু পারলে সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, তোমার কোলগেটে কি লবণ আছে? বোধহয় লবণ আছে। কেন ভাই? খুব ভালো লাগে তোমার সঙ্গে কথা বলে দি ভাই, আমি জানি ভাই, আর আমারও তোমার সাথে কথা বলে ভালো লাগে। তোমার প্রত্যেক দিন একটা প্রত্যেকটা ভিডিওতে ভিডিওতে আমি কমেন্ট পাই, সেই কমেন্ট দেখেও আমার ভীষণ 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 ভালো লাগে। তোমরা খুব ভালো, আর তোমরা আছো বলেই আমিও আছি। আমি জানি তোমরা এক একজন আমাকে প্রত্যেক দিন আরও আরও একটু করে এগিয়ে যেতে সাহায্য করো, মানে তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। আমার কলকাটে বালি পাথর প্রেক এইসব জিনিস আছে। হ্যাঁ, সেই জন্যই তোমার দাঁতের হাসিটা এত সুন্দর, একদম পুরো ঝকঝক করছে। বালি পাথর দিয়ে দাঁত ঘষো আর মানে থালা বাসন ঘষো, বেশ পরিষ্কার হয় কিন্তু। সরি, হ্যাঁ মজা করলাম, তুমি মজা করছো বলে আমিও মজা করে কথা বললাম। তো যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এইভাবে প্রত্যেক দিন থাকার জন্য। আমি লাইভ করে তোমাদের ভরসাতে লাইভ করি, আর প্রত্যেকটা দিন তোমাদের তোমরা আমাকে আরও সাহস যোগাও আর একটা লাইভ করার জন্য। মানে তোমাদের যদি কমেন্ট না আসতো, তোমাদের যদি কমেন্ট না আসতো তো সরি তোমাদেরকে বলি, আসলে ছেলেটা বদমাইশি করছিল, ওকে নিয়ে একটু কথা বলছিলাম আমি, মানে বকাবকি করছিলাম আর কিছু না। তো আমাকে অনেক দূর আমি সাবস্ক্রাইব করলে এইসব ফালতু কথা বলি সবার মাথা গরম করে দেয়। আমার মাথা গরম হয় না ভাই, তোমাদের তুমি ফালতু কথা বলো না, তুমি মজার মজার কথা বলছো, তুমি হাসির কথা বলছো, তুমি কোনো নেগেটিভ কমেন্ট তো করোনি, তাই এতে এতে রাগের কিছু নেই। তাই আমি চাইবো তুমি আমায় সাবস্ক্রাইব করো, কারণ তুমি আমার ভাইয়ের মতো। তো আর তুমি এত মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্ট করছো যে কমেন্টগুলো আমার ভালো লাগছে ভাই। তাই প্লিজ এরকম মানে এরকম বলার কিছু নেই। চলো আর তিন মিনিট মতো আছি, তারপরেই সোজা বাড়ি। বাড়ি মানে এখান থেকে এখান থেকে বাই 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 সকলকে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এখনই প্রবলেম শুরু হয়ে যাবে।
প্রত্যেক দিনের মধ্যে সকল বন্ধুদের আবারও অনুরোধ রইল, লাইভটাকে একটা লাইক দিয়ে দেখ দেখছো তোমরা, আমি জানি যারা ভালোবাসো, মানে যারা যারা মন থেকে ভালো, যাদের মন অনেক বড়, তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখছেন। আর তাদের, আর যদি কেউ লাইকটা না করতে পারো, তাদেরকে আমি বলবো খুব সহজ, স্ক্রিনের ওপরে ট্যাপ ট্যাপ করো, তাহলেই দেখবে লাইক হয়ে যাচ্ছে। আর তোমাদের একটা লাইক আমাদেরকে, আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। আর কি বলবো,
দিয়ে দাও।
না ভাই, লাইক দিলে কোনো পয়সা কাটবে না, কিচ্ছু কাটবে না। তোমরা জানো সবই, তোমরা তো নতুন নয়। লাইক সাবস্ক্রাইব করলে কোথা থেকে পয়সা কাটবে? তুমি আমার সাথে কথা বলছো, আমিও অন্যের লাইভে গিয়ে লাইক করি, কমেন্ট করি, এটা। আর আমি প্রত্যেক দিন চ্যানেল সাবস্ক্রাইব করি। যারা যারা আমার প্রোফাইলে এসে আমাকে কমেন্ট করে বলে যায় যে দিদি ভাই তুমি আমাকে একটু আমার পাশে থেকো, আমি তোমার পাশে থাকলাম, বা তুমি আমার পাশে থেকো, আমি তার বাড়িতে অবশ্যই করে যাই এবং তার পাশে আমি থাকি। কারণ আমরা জানি যে যে কোনো প্ল্যাটফর্মে কেউ যদি পাশে না থাকে বা কেউ যদি কাউকে এগিয়ে যেতে না সাহায্য করে, এগিয়ে যেতে পারবে না। তাই আমি এটা করি। আমি পাঁচ বছরের একটা মানুষ, আমিও একটা ছোট্ট মানুষ, আমার মনটাও ছোট।
ঠাম্মু, ও ঠাম্মু, আমি আগে করবো।
তুমি কি আমার ছেলের বয়সী? আমার ছেলেও কিন্তু পাঁচ বছরের।
ছোট হয়ে গেল না চেয়ারটা?
পাশে আছি তো দি ভাই, বাই বাই, আবার কথা হবে। হ্যাঁ ভাই, ভালোবাসা অনেক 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 অনেক, পাশে আছো এতক্ষণ থাকলে তাতেই অনেক ভালোবাসা তোমাকে। কিন্তু পাঁচ বছর যদি তোমার সত্যি বয়স হয়, তাহলে তুমি এইরকম কি করে কমেন্ট করছো? কারণ আমার ছেলে কিন্তু এরকম ভাবে কমেন্ট করতেই পারবে না। আসলে ইউটিউবটা এমন একটা জায়গা যেখানে বাচ্চার মানে বাচ্চাদের মেলা বেশি, কারণ বাচ্চারা প্রত্যেকদিন কার্টুন দেখে, প্রত্যেকটা দিন ভিডিও দেখে। ও তুমি একটা এলিয়েন, বুঝলাম, খুব ভালো কথা। সাগর মাছি, কি করছো দি, খাওয়া দাওয়া করেছো? না গো ভাই, খাওয়া দাওয়া করা হয়নি, বাড়ির সকলে এখনো কেউ খায়নি। তুমি কি খেয়েছো? একটু পরেই খাওয়া দাওয়া শুরু হবে, তাই আমিও তখন আর এক বেশিক্ষণ থাকবো না, আর মিনিট পাঁচেক মতো তারপরে চলে যাব। নাও এবার বোঝো, আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি, এবার প্রতিদিন ফালতু কথা বলে মাথাটা হ্যাং করিয়ে দেবো তোমার।
কথাটা নাও এবার বোঝো, আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে, কোনো ব্যাপার না, তুমি যদি এরকম মিষ্টি মিষ্টি কমেন্ট করো আমার কোনো প্রবলেম নেই। হি হি হি। প্রতিদিনের দেবাশিস কি, এবার আমিও ওকে চিনতে পেরেছি দি, আমার প্রায় বন্ধুদের লাইভ, আমি প্রায় বন্ধুদের লাইভে যাই। কে গো, তুমি চেনো ওকে? আমি জানি না ও বড় না ছোট, তাও বলছি। আর সাগর মাঝিকে বলবো, সাগর দি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তুমি এখন খাও না, খায়ও না, খায় না ভাই, আমি এখনও খাইনি, তবে আমি খেয়ে নেব একটু পরেই। আমার হাতে আসলে কি বলো তো, মানে সকাল সন্ধ্যে থেকে এতটাই ব্যস্ত থাকি, তোমরা তো জানো আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তো ওকে খাওয়ানো, ওকে পড়ানো, ওকে জিমনাস্টিক্স থেকে আনা, সন্ধ্যের পর থেকে এসবই চলছে। এই একটু সময় পেলাম রান্না করা, এই একটু সময় পেলাম তাই এখানে এলাম। দাঁড়াও একটুখানি লাইভটা কেটে আবার লাইভে আসি, তাহলে কেউ আমাকে চেনে চেনে দেখলেও এবারও চিনে ফেলবে, আমি ঘাড় মটকে খাবো। হে হে হে। বেশ ভালো ভালো কমেন্ট করছে কিন্তু। প্রথম ওই রকম বলে, তারপরে বাজে কমেন্ট করতে থাকে আর গালি, আরে সবাইকে খাইছে গো। হ্যাঁ তাই নাকি, এরকম কথাবার্তা জানি না, তবে তাহলে আমাকে চ্যানেলটা হাইড করতে হবে, এই আর কি, আর কিছু না। তুমি জানো দেবাশিস ওকে? কি আর করবো বলো, তাহলে আমাকে চ্যানেলটা হাইড করে দিতে হবে। তাহলে আর কি, আমাকে চ্যানেলটা না, আমি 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 হাইড করব তখনই যখনই আমার কাছে খারাপ কমেন্ট আসবে। যদি না আসে তাহলে আমি কেন করব? তোমার হয়তো মনেও হতে পারে যে যে না, এটাকে আমি এনাকে আমি দিদি বা বোন ভাবছি, তাহলে আমি কোনো নেগেটিভ কমেন্ট করব না, তাহলে আমি কেন করব বলো ভাই, তাই না? দেখো ভাই, যদি আমি তোমাকে বলি, আমি জানি না কি কথা, কোনটা সত্যি কোনটা মিথ্যে, তবে তোমরা Okay, good night, good night. তবে কিছু মনে করো না যদি আমার আসলে আমার কাছে সব মানুষই সমান, যদি আমার কাছে যতক্ষণ সে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে অবশ্যই। আর দেখো সবাইকে তো সবাই খারাপ কমেন্ট করে না, তোমার হয়তো হয়তো মনে হতে পারে যে না আমি দিকে খারাপ কমেন্ট করব না, কারণ এখনো পর্যন্ত আমি তো কোনো খারাপ কমেন্ট পাইনি। এবার যেহেতু কি নামের দেবাশিস যেহেতু অনেকের লাইভে যায়, তো ওখানে নাকি খারাপ কমেন্ট হয়, তাই ও আমাকে আগে থেকে সাবধান করে দিচ্ছে, কারণ ও ও তো আমার খুব ভালো ভাইয়ের মতো, তো সেই জন্য। না না, এটা অপমানের কিছু নেই। আমি আমি জানি না তুমি কোন কথাটা সত্যি আর কোন কথাটা মিথ্যে, কারণ আমি তো কোনো লাইভে যাই গিয়ে তোমাকে দেখিনি। আর কি বলবো, আর কোনোদিন আসবো না এরকম কিছু না, বাট যতক্ষণ আমার কাছে, আমি বললাম তো, যতক্ষণ আমার কাছে সমান মানে যতক্ষণ আমার কাছে কেউ ভালো কমেন্ট করছে, আমার কাছে সে সমান, আমার কাছে সে ভালো। আমি দেখতে যাবো না সে কার লাইফে কি করলো, আমি দেখবো সে আমার লাইফে কি করছে, তাই না? তো যখন দেখবো সে আমার লাইফে ঠিকঠাক আছে, তারপর সে তো আমার কাছে সমান, তাই না? আমি আমি ভয়ে মানে লাইভ, দেখো একটা খারাপ কমেন্ট মানে কি, সেই চ্যানেলটা হাইড করলে তাহলে আমার ক্ষতি, তাই না? হ্যাঁ, আমি সেই মানে তাই আগে থেকে ভাবি এই কথাগুলো, আর কিছু না, ভয় পাই আর কিছু না। এরকম যদি আমি এখনো পর্যন্ত তোমার কাছ থেকে কোনো রকম খারাপ কমেন্ট <laughs> ঠিক আছে। দিদি আমাদের ভাগ্নি এখন ভাগ্নি এখন কি করছে? আর বলো না, ও এখন খেলা করছে ও ঠাম্মির সাথে। এই একটু পরেই ওকে আমার ওকেও আমাকে খাওয়াতে হবে, আর কিছু না। আসলে ও সন্ধ্যের টাইমে একটু খেয়েছে তো, ওর জন্য আমি ওকে এখনো খাওয়াতে পারিনি। এভাবে এখন খাইয়ে দেবো, না হলে ওর বাবা এসে চেঁচাচেঁচি করবে। চলো কেউ রাগ করো না, আমি জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে। তাহলে পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, পরে আবার আসবো, কারণ এরপর আর লেট হলে আর হবে না। তো চলো টাটা, সকলে ভালো থেকো, গুড নাইট। সকলের রাত ভাও খুব খুব ভালো কাটুক এই প্রার্থনা করব ঈশ্বরের কাছে। টাটা সকলকে।